আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ ইসলামিক বিষয় নিয়ে করা হয়েছে, যাতে আমরা আমাদের দ্বীনের জ্ঞান আরও বৃদ্ধি করতে পারি। ভিডিওটি দেখার সময় খোলা মন নিয়ে শুনবেন এবং চেষ্টা করবেন যা শেখানো হচ্ছে তা নিজের জীবনে বাস্তবায়ন করার। আমাদের উদ্দেশ্য শুধু তথ্য দেওয়া নয়, বরং আল্লাহর রাস্তার প্রতি আমাদের ভালোবাসা ও বোঝাপড়া বাড়ানো। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আরও বেশি মানুষ উপকৃত হয়। আপনার মূল্যবান মতামত ও প্রশ্ন কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করব যথাসম্ভব উত্তর দিতে। দোয়া করুন আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। এখন চলুন ভিডিওটি শুরু করা যাক।
ইতিহাসের এক অজানা অধ্যায়, যেখানে মাত্র ৩,০০০ সাহাবী মুখোমুখি হয়েছিল ১ লক্ষ সেনার। এটা কোনো কল্পনা নয়, এটা ছিল মুতার যুদ্ধ। চলুন ফিরে যাই ১৪০০ বছর আগে, যেখানে ইসলামের পতাকা উড়েছিল সাহসিকতার এক নতুন মাত্রায়। মুতার যুদ্ধ ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ, যেটা ঘটেছিল নবী মুহাম্মদ এর জীবদ্দশায়। ঘটনার পটভূমি তৈরি হয়েছিল এক হত্যাকাণ্ড দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু কে পাঠিয়েছিলেন রোমান সাম্রাজ্যের অধীনে থাকা বুসরা শহরের শাসকের কাছে। কিন্তু সেখানে রোমান সাম্রাজ্যের মিত্র ঘাসান গোত্রের শাসক সুরাহবিল ইবনে আমর তাকে নির্মমভাবে শহীদ করে। এই ঘটনা ছিল কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘনের চূড়ান্ত নিদর্শন, কারণ দূত বা রাষ্ট্রদূতের উপর হামলা ছিল আন্তর্জাতিক নিয়মে বড় অপরাধ, এমনকি তৎকালীন রোমান আইনেও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন প্রতিশোধের। ৩,০০০ সাহাবীকে প্রেরণ করা হল। যুদ্ধের স্থান মুতাহ, যা বর্তমান জর্ডানে অবস্থিত। শত্রুপক্ষ রোমান সাম্রাজ্যের প্রশিক্ষিত ও বিশাল বাহিনী, সাথে ঘাসান গোত্রের সহায়তা। ইতিহাসবিদদের মতে রোমান পক্ষের সৈন্য সংখ্যা ছিল প্রায় ১ লক্ষ, তবে কিছু বর্ণনায় আছে সংখ্যাটি ছিল ২ লক্ষ পর্যন্ত। তবুও মুসলিম সেনা পিছপা হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনকে পর্যায়ক্রমে কমান্ডার নিযুক্ত করেন। ১. হজরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। ২. হজরত জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। ৩. হজরত আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। এই তিনজনই ছিলেন নবীজির অত্যন্ত ঘনিষ্ঠ সাহাবী, আর প্রত্যেকেই শহীদ হন যুদ্ধের সময়, যা ছিল এক নজিরবিহীন আত্মত্যাগের ঘটনা। ৩,০০০ সাহাবী যখন রোমান বাহিনীর ভয়ঙ্কর সংখ্যার কথা জানতে পারেন, তাদের মধ্যে দোলাচল তৈরি হয়। তবে সাহাবী আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু তাদেরকে উৎসাহ দেন, আমরা যুদ্ধ করতে আসিনি সংখ্যার জোরে, আমরা এসেছি শাহাদাত বা বিজয়ের নিয়তে। এই উক্তিটি মুসলিম সেনার মনোবল এমনভাবে বাড়িয়ে দিয়েছিল, যা ইতিহাসে এক বিপ্লবী মনস্তত্ত্বের নিদর্শন হয়ে থাকে। মুসলিম বাহিনী মুতার উপত্যকায় পৌঁছে যায়। দুই পক্ষ প্রস্তুতি নেয়। এই সময় যুদ্ধ শুরু হয়। প্রথম কমান্ডার হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। তারপর নেতৃত্ব নেন হজরত জাফর রাদিয়াল্লাহু আনহু। তিনি নিজের দুই হাত হারিয়েও যুদ্ধ চালিয়েছেন। হাদিসে এসেছে, শহীদের পর ফেরেশতারা হজরত জাফরকে স্বর্গে দুই ডানা দিয়েছেন।
তাই তাকে বলা হয় জাফর আত-তায়ার, উড়ন্ত জাফর। এই যুদ্ধ ছিল মুসলমানদের জন্য চরম পরীক্ষা, সাহস, ঈমান ও নেতৃত্বে এক বাস্তব প্রমাণ। প্রথম পর্বে আমরা দেখেছি যুদ্ধের সূচনা, শহীদদের আত্মত্যাগ। কিন্তু কিভাবে মুসলিম বাহিনী বিশাল বাহিনীকে প্রতিহত করল? সময়কাল হিজরি অষ্টম বর্ষ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জমাদাল উলা মাস। হযরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দত্তক পুত্র। তিনি ইসলামের ইতিহাসে একমাত্র সাহাবী যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে একটি বিশাল বাহিনীর প্রধান বানিয়ে পাঠিয়েছিলেন। যুদ্ধের ময়দানে তার ভূমিকা, তিনি ছিলেন সেনাপতির ভূমিকায়, হাতে ছিল যুদ্ধের পতাকা। তিনি দ্বিধাহীনভাবে শত্রুদের আক্রমণ সামলাতে থাকেন। অবশেষে এক প্রচণ্ড আঘাতে তিনি শহীদ হন। জায়েদ রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন একমাত্র সাহাবী যার নাম সরাসরি কুরআনে এসেছে। তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত সঙ্গী। তার শাহাদাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ে গভীর আঘাত হানে। যুদ্ধের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন বা রুহানি অবস্থা তে দেখেন জায়েদ রাদিয়াল্লাহু আনহু জান্নাতে প্রবেশ করছেন। জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর নেতৃত্ব নেন জাফর রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বড় ভাই। প্রথম মুসলিম অভিবাসী দলের নেতা হিসেবে তিনি আবিসিনিয়া, ইথিওপিয়া তে গিয়েছিলেন। জাফর রাদিয়াল্লাহু আনহু অদ্ভুত সাহসিকতায় যুদ্ধ করছিলেন। শত্রুর আঘাতে তার ডান হাত কাটা যায়, তখন তিনি পতাকা বাঁ হাতে ধরেন। বাঁ হাতও বিচ্ছিন্ন হলে তিনি দুই বাহুর কাটা অংশে পতাকা আঁকড়ে ধরে যুদ্ধ চালিয়ে যান। শেষ পর্যন্ত তিনিও শাহাদাত বরণ করেন। শাহাদাতের সময় তার শরীরে 90টিরও বেশি আঘাতের চিহ্ন পাওয়া যায়, সবই সামনের দিক থেকে। এটি প্রমাণ করে তিনি এক মুহূর্তের জন্য পেছনে ফিরে পালাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ জাফরকে দুটি ডানা দিয়েছেন যাতে সে জান্নাতে ফেরেশতাদের সাথে উড়ে বেড়ায়। এজন্য তিনি পরিচিত জাফর আত-তায়ার নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শাহাদাতের সংবাদ চোখের পানি ফেলে সাহাবাদের সামনে ঘোষণা করেন। তিনি ছিলেন একজন কবি, সাহাবী এবং আনসারদের অন্যতম নেতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তৃতীয় ও চূড়ান্ত কমান্ডার হিসেবে মনোনীত করেন। যুদ্ধের ময়দানে তার ভূমিকা। জাফর রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর সেনাবাহিনীর পতাকা তুলে নেন, কিন্তু সে মুহূর্তে তিনি কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মনে হল তিনি কি শাহাদাতের জন্য প্রস্তুত। তখন তিনি নিজেকে আত্মসমর্পণ না করে কবিতা পড়ে নিজেকে উদ্বুদ্ধ করেন। তার কবিতার অংশ ছিল, হে অন্তর, তুমি তো শহীদ হতে ভয় পাচ্ছ, চলো, তোমার চাওয়া তো জান্নাত নয়। তিনি দৃপ্ত কণ্ঠে আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করেন এবং সামনে এগিয়ে গিয়ে বীরত্বের সাথে শাহাদত বরণ করেন।
তার কবিতা ইসলামী সাহিত্যে জিহাদের কবিতার প্রথম দৃষ্টান্ত হিসেবে গণ্য করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শাহাদাতের খবর শুনে বলেছিলেন, আবদুল্লাহ এমন একজন যার উপর ফেরেশতারা রাহমতের ছায়া দিচ্ছে। তিন সাহাবীর শাহাদাত এক নজিরবিহীন অধ্যায়। এভাবে মাত্র এক যুদ্ধেই ইসলামের তিন মহান সেনানায়ক শাহাদত বরণ করেন। একটি ঘটনা যা বিশ্ব ইতিহাসে বিরল। তারা প্রত্যেকেই ইসলামের ইতিহাসে এক একটি আলোকবর্তিকা। ইতিহাসবিদদের মতে এই তিনজনের পরপর শাহাদাত একটি পরিকল্পিত আত্মত্যাগ, যেন সেনাবাহিনী ভেঙে না পড়ে এবং নেতৃত্ব বাঁচিয়ে রাখা যায়। তিন পতাকা পড়ল, তিন দেহ নিথর হল, কিন্তু মুসলিম বাহিনী পিছু হটল না, কারণ এক সাহাবী এগিয়ে এলেন, যিনি হয়ে উঠবেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। আল্লাহর তরবারি নেমে এলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। মুতার যুদ্ধের নাটকীয় মোড়। তিন সেনাপতি শহীদ হয়ে গেছেন। মাঠে এখনও দাঁড়িয়ে আছে ৩,০০০ সাহাবী, আর সামনেই ১ লক্ষ রোমান বাহিনী। এমন মুহূর্তে কেউ একজন এগিয়ে এলেন, যার আগমনে পাল্টে গেল ইতিহাস। তিনি ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ, আল্লাহর তরবারি। চলুন জানি সেই চরম মুহূর্তগুলোর জানা অজানা ঘটনা। তিনজন কমান্ডারের মৃত্যুর পর মুসলিম বাহিনীর মধ্যে অস্থিরতা তৈরি হয়। তখন সাহাবীরা পরামর্শ করেন এবং এক নামে সবাই একমত হন, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। এটি ছিল খালিদ রাদিয়াল্লাহু আনহু এর প্রথম যুদ্ধে অংশগ্রহণ ইসলাম গ্রহণের পর। তিনি তখনও মাত্র কয়েক মাস আগেই মুসলিম হয়েছিলেন। এর আগে তিনি উহুদ ও খন্দক যুদ্ধে ছিলেন মুসলিমদের বিরুদ্ধে। যুদ্ধের পতাকা তার হাতে তুলে দেওয়া হয়। তিনি সঙ্গে সঙ্গেই পরিস্থিতি বিশ্লেষণ করেন। সংখ্যায় ঘাটতি, অভিজ্ঞতা কম, সেনা ক্লান্ত। তবে তার চমৎকার যুদ্ধ কৌশলই বদলে দেয় সবকিছু। মুসলিম সেনারা তার আগেই তিন কমান্ডার হারিয়ে মানসিকভাবে বিধ্বস্ত ছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু হাল না ছেড়ে পুরো বাহিনীকে নতুন কৌশলে সাজানো। খালিদ রাদিয়াল্লাহু আনহু রাতে সেনাবাহিনীর ঘোড়ার পায়ে কাপড় বেঁধে রাখেন, যেন কুয়াশার মধ্যে শত্রু টের না পায়। পরদিন সকালে তিনি সামনের সেনা পেছনে, পেছনের সেনা সামনে রেখে ব্যূহ রচনা করেন। রোমানরা দেখে নতুন মুখ, ভাবে মুসলমানদের নতুন বাহিনী এসে গেছে। তারা হতবাক হয়ে পড়ে এবং কিছুটা দ্বিধায় পড়ে যায়। মুসলিম বাহিনীর সেনার সংখ্যা ছিল একই, শুধু বিন্যাসের বদলে রোমানরা বিভ্রান্ত হয়। ইতিহাসবিদ ইবনে কাসির বলেন, এই একটি কৌশল রোমানদের মনোবল ভেঙে দেয়। রোমানরা ছিল অসংখ্য, কিন্তু মনোবলে কম। খালিদ রাদিয়াল্লাহু আনহু সরাসরি আক্রমণ না করে ছোট ছোট দলে ভাগ করে আক্রমণ চালান। অল্প সংখ্যক সাহাবী দিয়ে তিনি রোমানদের পেছনের দিক দিয়ে আক্রমণ করেন। তিনি শত্রু সেনার একটি বিশেষ অংশকে লক্ষ্য করে আঘাত করেন, যেখানে নেতৃত্ব দুর্বল ছিল। ওই যুদ্ধে খালিদের হাতে ৯টি তরবারি ভেঙে যায়। শেষে তিনি একটি ইয়ামানি তরবারি ব্যবহার করেন। এটি ছিল তার বিখ্যাত সাইফুল্লাহ। যুদ্ধের কয়েক ঘণ্টা পর রোমানরা দেখে এই মুসলিম বাহিনী থেমে নেই, বরং আরও ভয়ঙ্কর হয়ে উঠছে।
তারা মনে করতে থাকে আরও বাহিনী আসছে। এই মনস্তাত্ত্বিক চাপে তারা ধীরে ধীরে পশ্চাদপসরণ শুরু করে। রোমান সেনাদের নেতৃত্বে থাকা শাসক সুরাহবিল আতঙ্কিত হয়ে পড়ে। রোমান বাহিনী মুতা ছেড়ে পূর্ব দিকে সরে যায়। খালিদ রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের ফেরার নির্দেশ দেন। তারা মদিনায় ফিরে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি আল্লাহর তরবারি, যিনি কাফিরদের বিরুদ্ধে লড়াই করলেন। কিছু সাহাবী প্রথমে তাদেরকে পালিয়ে আসা বলেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করে বলেছিলেন, না, তারা ফিরেছেন কৌশলের মাধ্যমে, তারা বিজয় নিয়ে ফিরেছেন। তিনজন শহীদ সেনাপতির আত্মত্যাগ, খালিদ রাদিয়াল্লাহু আনহু এর প্রথম যুদ্ধ এবং রোমানদের এক মনস্তাত্ত্বিক পরাজয়। এই সব মিলিয়ে মুতার যুদ্ধ হয়ে ওঠে ইসলামের ইতিহাসের অন্যতম বিস্ময়কর অধ্যায়। ঈমান, নেতৃত্ব আর পরিকল্পনা থাকলে সংখ্যা বা সম্পদ কোনো ব্যাপার না। রোমান সেনা অফিসার এসে রিপোর্ট দিচ্ছে, জেনারেল, আজকের যুদ্ধে আবারও অনেক সৈন্য হারিয়েছি, কিন্তু আমি কিছু অদ্ভুত লক্ষ্য করেছি। সুরাহবিল, রোমান জেনারেল, বলল, কি অদ্ভুত? তাদের নতুন কমান্ডার সে যুদ্ধ করছে এমনভাবে যেন সে মৃত্যু চায়। আমরা তিনজন মুসলিম নেতা হত্যা করেছি, তবুও তারা পিছু হচ্ছে না, বরং আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। সুরাহবিল হতবাক হয়ে, তিনজন নেতা মরেছে, তবুও সেনারা ভেঙে পড়েনি। এদের মনোবল কি পাথরের তৈরি? এই নতুন কমান্ডার, তারা তাকে খালিদ বলে, সে আমাদের পেছনে দিয়ে আক্রমণ করেছে। সে প্রতিদিন ভিন্ন কৌশলে আক্রমণ করে, যেন সে আমাদের মন পড়তে পারে। সুরাহবিল চোখ কুঁচকে, খালিদ, খালিদ, আমি শুনেছি তার কথা। সে নাকি একসময় আমাদের মিত্র ছিল, আরবদের অন্যতম জেনারেল। এখন সেই ব্যক্তি ইসলামের তরবারি হয়ে ফিরেছে। জেনারেল, আজ রাতে আমি মুসলিম শিবিরে চোখ রাখছিলাম। তারা কোনো বিশ্রাম নেয়নি, তাদের চোখে ভয় নেই। তারা যেন জানে মৃত্যু মানেই বিজয়। সুরাহবিল মনে মনে, এই ধরনের সৈন্যদের সাথে আমরা আগে কখনো যুদ্ধে যাইনি। এরা ধ্বংস হবার জন্য এসেছে, কিন্তু পরাজয় স্বীকার করতে নয়। তাদের একজন মাত্র লোক, সে একাই ৯টি তরবারি ভেঙেছে আজ। শেষে এক ইয়ামানি তরবারি দিয়ে যুদ্ধ চালিয়ে গেছে। সুরাহবিল আতঙ্কিত হয়ে বলল, একজন মানুষ ৯টি তরবারি। হয় সে মানুষ নয়, নয়তো তাদের ইমান আমাদের সেনাবাহিনীর শতগুণ শক্তিশালী। সুরাহবিল ধীরে বলেন, আমরা সংখ্যায় বড়, অস্ত্রে শক্তিশালী, তবুও ওদের কিছু আছে যেটা আমাদের নেই: বিশ্বাস, উৎসর্গ এবং এক অদৃশ্য সাহস। আমরা এ যুদ্ধে জিতলেও এদের সামনে আমরা হেরে গেছি। হয়তো একদিন এই পতাকার নিচেই পুরো রোম কাঁপবে, আর আমি তখন থাকব না। এভাবেই খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর সাহস এবং ঈমান একজন শত্রু জেনারেলের আত্মবিশ্বাস চূর্ণ করে দিয়েছে। যুদ্ধ শেষে শুরু হলো আরেক ইতিহাস, খালিদ রাদিয়াল্লাহু আনহু ও মুসলিম বাহিনীর প্রত্যাবর্তন।
সময়কাল হিজরি অষ্টম বর্ষ। স্থান মুতাহ থেকে মদিনা। তিন কমান্ডার শহীদ, একজন নতুন নেতা দাঁড়িয়ে, এক লক্ষের বিরুদ্ধে মাত্র ৩,০০০। তবুও পরাজয় নয়, বরং শুরু হলো ইতিহাসের নতুন অধ্যায়। যুদ্ধে মুসলিম বাহিনী হারেনি, বরং কৌশলে নিজেদের রক্ষা করে ফিরেছে। তবে প্রশ্ন ছিল, এটা কি বিজয় না পরাজয়? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বুঝেছিলেন, সেনাদের ক্লান্তি, সংখ্যার ঘাটতি ও রসদের অভাবে সামনের দিনগুলোতে যুদ্ধ চালানো ঝুঁকিপূর্ণ হবে। তিনি সেনা সংগঠিত করে নিরাপদে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। মুসলিম বাহিনীর প্রত্যাবর্তন ছিল ইতিহাসের অন্যতম কৌশলগত রিট্রিট। রোমানরা এই প্রত্যাবর্তনকে ভুল বুঝে ভেবেছিল নতুন বাহিনী আসছে। যখন মুসলমানেরা মদিনায় ফিরে আসে, তখন কিছু লোক, বিশেষ করে ছোট কিছু শিশু, বলে ওঠে, তোমরা পালিয়ে এসেছ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তারা পালায়নি, বরং তারা ফিরে এসেছে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে। খালিদ ইবনে ওয়ালিদ হল সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। এটি ছিল ইসলামের ইতিহাসে প্রথমবার কারোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহর তরবারি উপাধি দেন। জাফর রাদিয়াল্লাহু আনহু, জায়েদ রাদিয়াল্লাহু আনহু এবং আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের খবর মদিনায় আসার সাথে সাথেই চারদিকে শোকের ছায়া নেমে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়া, তিনি নিজ হাতে জাফরের পরিবারের কাছে যান, তাদের খাবার পাঠান, তাদের সন্তানদের মাথায় হাত রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে শহীদদের পরিবারকে সান্ত্বনা দেন, যা খুব কম সংখ্যক ঘটনায় পাওয়া যায়। তিনি বলেন, আমি জাফরকে জান্নাতে দেখেছি, তার দুটি ডানা রয়েছে, যা দিয়ে তিনি ফেরেশতাদের সাথে উড়ে বেড়াচ্ছেন। অনেকে প্রশ্ন করেন, সংখ্যায় কম, শহীদ বেশি, তাহলে কি এটা পরাজয় ছিল? না, ইতিহাসবিদরা বলেন এটি ছিল কূটনৈতিক ও সামরিক সাফল্য। রোমানরা মুসলিমদের ভয় পেতে শুরু করে। তারা লম্বা সময় আরবের ভেতরে ঢুকতে সাহস করেনি। মুতার যুদ্ধই পথ খুলে দেয় সিরিয়া, জেরুজালেম, দামেস্ক বিজয়ের। যুদ্ধ শেষে সাহাবীরা ভেঙে পড়েননি, বরং তাদের মন আরও দৃঢ় হয়ে ওঠে। আমরা তিনজনকে হারিয়েছি, কিন্তু পেয়েছি এমন এক তরবারি, যার এক আঘাতে রোম কাঁপবে। সাহাবীরা মদিনায় ফিরে এসে শহীদদের সন্তানদের নিজেদের পরিবারের মতো লালন পালন করতে থাকেন। ইতিহাসের ভাষায় মুতার যুদ্ধের অবস্থান। ইতিহাসবিদ ইবনে কাসির, তাবারি ও আকিদি সবাই মিলে মুতার যুদ্ধকে ব্যাখ্যা করেন তিনভাবে। ১. প্রথম আরবি সেনা বাহিনী রোমানদের বিরুদ্ধে। ২. তিন কমান্ডার শহীদ হলেও মনোবল অটুট থাকা। ৩. খালিদ রাহের ভবিষ্যতের সব বিজয়ের ভিত্তি এই যুদ্ধ। আমরা যুদ্ধের মাঠ জিতেছিলাম, কিন্তু আমাদের মন জিতেছিল সেই খালিদ। মুতার যুদ্ধ একটি ঘটনা নয়, এটি একটি যুগান্তকারী পরিবর্তনের সূচনা। মুসলমানরা সংখ্যায় কম হলেও মনোবলে অদ্বিতীয়। তারা শিখিয়ে দেয়, সংখ্যা নয়, ঈমান, আত্মত্যাগ আর কৌশলী বিজয়ের আসল চাবিকাঠি।
তিন শহীদ কমান্ডার, এক তরবারি আর একটি যুদ্ধ যা পাল্টে দিয়েছিল ইতিহাসের মোড়। সেই যুদ্ধের ধ্বনি এখনও আমাদের হৃদয়ে বাজে। মুতাহ এখন কেবল একটি নাম নয়, বরং ইমানদারদের গর্ব, শহীদদের শোক আর সাহসীদের উৎসাহ। মুতার যুদ্ধের পর মুসলমানদের পরবর্তী প্রস্তুতি ছিল অনেক কৌশলগত, রাজনৈতিক এবং সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুতার যুদ্ধের পর মুসলমানদের মধ্যে অনেকেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তিনজন প্রিয় সাহাবীর শাহাদাত, বিপুল রোমান বাহিনীর বিরুদ্ধে অসাধারণ প্রতিরোধ, সবই ছিল হৃদয়বিদারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেন, তোমরা পরাজিত হওনি, বরং তোমরা ফিরে এসেছ যেন আবার ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হতে। এই কথার মধ্যেই ছিল পুনরুত্থানের বার্তা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফর রাদিয়াল্লাহু আনহু এর ঘরে নিজ হাতে খাবার পাঠান। তার সন্তানদের মাথায় হাত বুলিয়ে বলেন, তোমার পিতা শহীদ হয়েছেন, আমি তোমার পিতার মতো হব তোমার অভিভাবক। এটি মুসলিম সমাজের শহীদ পরিবারদের প্রতি দায়িত্ববোধের প্রথম আনুষ্ঠানিক দৃষ্টান্ত। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ও অন্যান্য অভিজ্ঞ সাহাবারা যুদ্ধের অভিজ্ঞতা বিশ্লেষণ করতে থাকেন। কিভাবে সংখ্যায় কম হয়েও রোমানদের কৌশলে আটকে দেওয়া যায়। নতুন বাহিনী গঠন, ঘোড়সওয়ার বাহিনীর উন্নয়ন, ইসলামী সেনাবাহিনীর যুদ্ধ কৌশল আরও শক্তিশালী করা হয়। এই প্রস্তুতি পরবর্তীতে তাবুক অভিযান ও ইয়ারমুক যুদ্ধের মূল ভিত্তি তৈরি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশে আশপাশের গোত্র ও অঞ্চলগুলোর সাথে মিত্রতা চুক্তি করা হয়, যেন রোমান বাহিনীর বিরুদ্ধে এককভাবে নয়, বরং কৌশলে ঘেরাও করে আক্রমণ করা যায়। বিভিন্ন গোত্রে দূত পাঠানো হয়। জু, হায়না, তমিম, আসলাম প্রভৃতি গোত্রদের সাথে সম্পর্ক উন্নয়ন করা হয়। মুতার যুদ্ধ ছিল এক ধরনের ট্রায়াল ব্যাটেল। এর ফলাফল দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন, রোমানদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ দরকার। মুসলিমদের সামরিক শক্তি এখন অনেক বেশি সুশৃঙ্খল। নতুনভাবে সেনা প্রেরণ করলে বিজয় সম্ভব। মুতার যুদ্ধেই মুসলিমরা উপলব্ধি করেন খালিদ রাহের মধ্যে আছে কৌশলের গভীরতা, সাহসের বিস্ফোরণ, যুদ্ধক্ষেত্রে দূরদৃষ্টি। তাই পরবর্তী সব বড় বড় অভিযানে ইরাক, সিরিয়া, দামেস্ক ও ইয়ারমুক রাসূল ও পরবর্তীতে খলিফারা খালিদ রাদিয়াল্লাহু আনহুকে সর্বপ্রথম মনে করেন। মুতার যুদ্ধ ছিল একটি শিক্ষা, একটি পরীক্ষা। আর সেই শিক্ষার আলোতেই মুসলিমরা প্রস্তুত হয় রোমান সাম্রাজ্যকে হটিয়ে দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর ইসলামের এই ইতিহাস সবাইকে জানাতে শেয়ার করতে ভুলবেন না।